তুমি কিভাবে তোমার টিউশনের টাইম বাঁচিয়ে সেলফ স্টাডিটাকে কিভাবে সময় দিতে, মানে সবাই এটা জিজ্ঞাসা করে যে স্যার পড়া মনে রাখবো কি করে? টেস্টে কত নম্বর ছিল তোমার কেমিস্ট্রিতে?
46।
46। আচ্ছা, ওকে। আচ্ছা, ফাইনালে তুমি কেমিস্ট্রিতে কত পেয়েছিলে? ফাইনালে 96।
96।
উচ্চ মাধ্যমিকে সারা রাজ্যের মধ্যে র্যাঙ্ক করা প্রত্যেক স্টুডেন্টের একটা স্বপ্ন থাকে। সেই স্বপ্ন অনেক স্টুডেন্টের সফল হয়, অনেক কিন্তু সফল হয় না। আজকে এই স্বপ্ন পূরণের আরেকটা কাহিনী আমরা শুনে নেব বর্ণিতার কাছ থেকে। বর্ণিতা এগরা স্বর্ণময়ী গার্লস হাই স্কুলের ছাত্রী। এবছর এইচএসে বর্ণিতা সারা পশ্চিমবঙ্গের মধ্যে সপ্তম স্থান অধিকার করেছে। বর্ণিতা, তোমাকে এখানে welcome বংমিস্ট্রিতে।
Thank you sir.
বর্ণিতার সঙ্গে রয়েছেন আমাদের কৌস্তভ স্যার। তোমরা অনেকেই জানো কৌস্তভ স্যারকে। কৌস্তভ স্যার বংমিস্ট্রিতে বায়োলজি ক্লাস নেন, তোমরা অনেকে স্যারের ক্লাস করেছো। কৌস্তভ স্যার কিন্তু বর্ণিতাকে পড়িয়েছেন। স্যার, আপনাকেও welcome.
Thank you sir.
বর্ণিতার কাছ থেকে আমরা আজকে ওর প্রিপারেশন স্ট্র্যাটেজি, ও কেমনভাবে পড়াশুনো করতো, কিভাবে নিজের মোটিভেশন ধরে রাখতো, যার দরুন সে আজকে এত ভালো রেজাল্ট করেছে এবং পশ্চিমবঙ্গের মধ্যে 7th rank করেছে। এবং আরেকটা ছোট্ট কথা বলে দিই, ও কিন্তু আমাদের বংমিস্ট্রির অনলাইন স্টুডেন্টও ছিল। তো সমস্ত কিছু আজকে আমরা ডিসকাস করব বর্ণিতার সঙ্গে। দেখো, উচ্চ মাধ্যমিকে অনেকগুলো সাবজেক্ট থাকে, তুমি সায়েন্সের স্টুডেন্ট ছিলে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, তার সঙ্গে বাংলা, ইংরেজি রয়েছে।
হুম।
এতগুলো সাবজেক্ট নিজের থেকে পড়া, তারপরে টিউশন টাইম ছিল, টিউশন টাইম এতটা টাইম তুমি টিউশনে দিতে, তারপরে নিজের থেকে self-study করতে হতো। তুমি কিভাবে তোমার টিউশনের টাইম বাঁচিয়ে সেলফ স্টাডিটাকে কিভাবে সময় দিতে, মানে তোমার শিডিউলটা কীরকম ছিল যদি একটু বলো।
শিডিউল বলতে যেমন যখন আমি ক্লাস 10 পর্যন্ত পড়তাম তখন তো এত বেশি টিউশন ছিল না, কোচিংয়ে একটা কোচিংয়ে পড়তাম।
হুম
তো তখন তো সেলফ সকালে যেতাম, আর সকাল ধরুন 6:30 থেকে 9:30 পর্যন্ত। তো তখন তো বাড়ি এসে তারপরে ফাঁকা অনেকটা মানে সময় পাওয়া যেত। কিন্তু 11-12 প্রতিটা সাবজেক্টে ধরুন একটা করে টিউশন ছিল। তো সবসময় মনে হতো যেন টাইমটা কমে যাচ্ছে সেলফ স্টাডির। তো সবসময় মানে বেশি পড়লেও মনে হতো যেন না আজকে পড়া কম হয়ে গেছে, এরকমই।
হুম তো তোমার কখনো এরকম মনে হয়েছে যে সেলফ স্টাডির জন্য আরো টাইম বাড়ানো দরকার এবার?
আর
তোমার কখনো এরকম মনে হয়েছে?
হ্যাঁ, মনে হয়েছে অনেক সময়, মানে একদিন হয়তো ধরুন 3টে টিউশন একসঙ্গে হয়ে গেছে, তো ওই দিন কম, মানে ওতে কিছু করার নেই যে টাইমটা কম হয়ে গেছে পড়া ওদিন।
হুম
তার পরের দিন যদি বেশি সময় পেয়েছি তো ওটাকে ভালো করে কাজে লাগানো।
হুম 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 স্টুডেন্টরা যে জিনিসটা করে সেটা হচ্ছে টিউশন থেকে এসে, স্যার আপনিও দেখেছেন আপনার স্টুডেন্টরাও এরকম নিশ্চয়ই এরকম করে যে এসে স্যার প্রচুর টায়ার্ড হয়ে গেছি, এই টিউশন ছিল, ওই টিউশন ছিল, এই পড়া করতে পারেনি, ওই পড়া দিতে পারেনি। আপনার তো ছাত্রী ছিল, তো কখনো কি এরকম এক্সকিউজ দিত যে ওই টিউশন ছিল ওই জন্য আমার এই পড়া হয়নি, ওই পড়া হয়নি?
হুম। একেবারেই স্যার, কখনোই সে আমাকে এই এক্সকিউজটা দেয়নি যে স্যার অনেকগুলো টিউশন ছিল এই জন্য পড়া হয়নি।
হুম
যদিও কোনোদিন এক দুবার হয়তো বলেছে, সেটা কোনো শরীর অসুস্থতার কারণে, সেটা স্বাভাবিক হয় যেটা।
হুম হুম হুম
কিন্তু কখনোই আমি মানে এই প্রথম স্টুডেন্ট দেখছি যে কখনোই অজুহাত দেয়নি যে স্যার আমার পড়া হয়নি।
হুম।
আপনি একে মানে আমি একে যাই পড়া দিয়েছি, যতটা পড়া দিয়েছি ও আরামসে করে এনেছে।
ওর সামনে বলে স্যার বলছে নাকি?
না স্যার, এর সামনে পড়ে বলছি না স্যার, মানে সত্যি কথা বলতে গেলে স্যার, মানে কখনোই স্যার ফাঁকি দেয়নি, যেটা বলা হয়।
হুম হুম।
মানে ফাঁকিটা তো স্যার বুঝতে পারছেন 11-12-এ একদম মানে কমন ব্যাপার হয়ে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ, সে তো আমাদের অফলাইন স্টুডেন্টদেরও দেখে বোঝা যায়।
কিন্তু হ্যাঁ স্যার, কিন্তু এ কোনোদিন ফাঁকি জিনিসটা কখনো দেয়নি স্যার।
সিরিয়াস সবসময় থাকতো।
সবসময় মানে মানে পড়াশোনাকে সবসময় সিরিয়াসলি নিয়েছে।
ওকে ওকে, মানে তুমি এটা বলতে চাইছো যে যখন টিউশন থাকতো, টিউশনের টাইম বাদে যে যে টাইমগুলো তুমি পেতে তখনই পড়াশোনা করতে, মানে এসে যে একটু ঘুমিয়ে যাব, একটু শুয়ে উঠে তার।
হুম। না, সেরকম করতাম। তার বাদে মানে ধরুন 10-15 মিনিট বা আধ ঘন্টা মতন মানে মানে রেস্ট নিলাম, তারপরে হয়তো আবার পড়া শুরু করলাম এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মোটামুটি সেলফ স্টাডিটাকে ও খুব প্রায়োরিটি দিত, সেলফ স্টাডি ও রেগুলার করতো। এরপরে যেটা তোমাকে জিজ্ঞাসা করবো সেটা হচ্ছে যে <clears throat> অনেক স্টুডেন্ট আমাদের ইউটিউবে অনেকে কমেন্ট করে, ছোট থেকে বড় সমস্ত ক্যাটাগরির স্টুডেন্ট, এবং সবাই এটা জিজ্ঞাসা করে যে স্যার পড়া মনে রাখবো কি করে? স্যার আপনিও নিশ্চয়ই এই জিনিসটা শুনেছেন অনেক জায়গায়।
হ্যাঁ।
তো তুমি এত ভালো র্যাঙ্ক করেছো, 7th rank করেছো ওয়েস্ট বেঙ্গলে, তো খুব বড় একটা অ্যাচিভমেন্ট। তো নিশ্চয়ই পড়া মনে রাখতে গিয়ে তোমার নিশ্চয়ই অতটা স্ট্রাগল করতে হয়নি। তো আমি তোমাকে যেটা জিজ্ঞাসা করবো যে স্টুডেন্টরা, অন্যান্য স্টুডেন্টরা একটা পড়া পড়লো, তারপরে ওই পড়াটাকে দীর্ঘদিন মনে রাখবে কি করে, তোমার কি মনে হয়, বা তুমি কি স্ট্র্যাটেজি ফলো করতে এইটার ব্যাপারে?
এবার পড়লে তো প্রথম প্রথম কোনো জিনিস যেহেতু ইলেভেন টুয়েলভে প্রচুর ভাস্ট সিলেবাস, তো প্রথমে তো অনেকেরই মানে মনে থাকবে না, তো বারবার সেটা তো প্রথম তো রিভিশন সেটা অবশ্যই করতে হবে। এবার যে মানে যেসব স্যারের কাছে পড়তাম ওখান থেকে আসার পরে ধরুন আর একটা টিউশন আছে, তো বা তার পাশে আধ ঘন্টা কি এক ঘন্টা ব্রেক আছে, মানে বাড়িতে এসেছি, তো ওর মধ্যে খাওয়া দাওয়া করে এবার স্যার যেটা পড়িয়েছেন সেদিন ওটা মানে একটু দেখে নেওয়া টাইপের, তো ওটা দেখে নিলাম, তারপর চলে গেলাম, তারপরে সময়ের মতন তারপরে ওটা পড়ে নিলাম।
হুম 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 হুম
এরপরে মানে প্রথম প্রথম আমি মানে কোশ্চেন খুবই প্র্যাকটিস করতাম, মানে যে কোনো সাবজেক্টে বেশি থিওরি পড়তাম, মানে বই বারবার পড়তাম, কিন্তু কোশ্চেন প্র্যাকটিস এতটা করতাম না।
হুম হুম হুম
তো আমার এটা নিয়ে প্রচুর অসুবিধা হতো, তো কোশ্চেনের সময় পারতাম না, মানে পিওয়াইকিউগুলো মানে হতো না ততটা।
হুম।
তো তারপরে আমাকে আমার দাদা মানে বললো যে একটা জিনিসে বেশিরভাগ থিওরি পড়ার থেকে ওই মানে রিলেটেড কোশ্চেন করলে অনেক বেশি তাড়াতাড়ি মানে বুঝে থাকবে।
কোশ্চেনের থ্রু দিয়ে রিভিশন করা যেটাকে বলে।
হ্যাঁ, তো ওইটার পর থেকে আমি মানে সবসময় চেষ্টা করতাম কোশ্চেনের থ্রু দিয়ে, মানে যত বেশি কোশ্চেন করা যায়।
তো কোশ্চেন করলে একটা যে মানে ভুলগুলো বুঝতে পারে যে কোনটাতে আর উইক আছে, ওই জায়গাটা মানে থিওরি পড়ার সময় আর একটু ভালো করে পড়তে হবে।
ওকে, তাহলে তুমি বলছো যে পড়া মনে রাখার যে সবচেয়ে বড় মানে ভালো টেকনিক সেটা হচ্ছে ওই থিওরিটা বারবার না পড়ে থিওরিটা একবার পড়ে নেওয়ার পরে তারপরে ওর
ওইগুলোর কোশ্চেন বেশি করলে ভালো হয়।
কোশ্চেন বেশি করে করলে ওই থিওরিটাও রিভাইজ হয়ে যায় এবং বেশি দিন মনে থাকে, তাই তো?
হ্যাঁ।
একদম ঠিক। এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। স্টুডেন্টরা এই জিনিসটা গুরুত্ব দেয় না, তারা ভাবে যে বারবার ধরে, স্যার আপনিও দেখেছেন নিশ্চয়ই, বারবার ধরে ওই সেম জিনিসটাকে ওরা পড়তে থাকে, কিন্তু আলটিমেট ওতে অতটা বেশি এফেক্টিভ হয় না। মানে মনে রাখার ক্ষেত্রে আমার মনে হয় যে কোশ্চেন অ্যান্সারের থ্রু দিয়ে রিভাইজ করাটা বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ।
একটু বলে রাখি, বর্ণিতা কিন্তু আমাদের bongmistry র অনলাইন স্টুডেন্টও ছিল, ও আমাদের কাছে পড়াশোনাও করেছে। bongmistry তোমাকে কিভাবে হেল্প করেছে, bongmistry র ক্লাস?
bongmistry প্রথমত আমি মানে ইউটিউবে যেগুলো আমার একটু উইক পার্ট ছিল মানে সাবজেক্টে, তো সেগুলো প্রথমে ইউটিউব থেকে করতাম।
হুম
তো তারপরে প্রথম দিকে এতটা মানে সিলেবাসের উপর এত গুরুত্ব দিয়েছিলাম না, তো আমার ভালো করে বইটাও ভালো করে পড়া হয়েছিল না।
হুম
তো শেষের দিকে তারপরে আমার মানে টেস্টেও মানে এতটা ভালো নাম্বার আসেনি,
টেস্টে কত নম্বর ছিল তোমার কেমিস্ট্রিতে?
46।
46। আচ্ছা, ওকে।
তো তারপরে মানে পড়তাম, কিন্তু তারপরে মনে হলো, তারপরে আমার দাদা আপনার মানে বললেন যে এইভাবে এখান থেকে রিভিশন কোর্সটা নিলে মানে রিভিশনও ভালোভাবে হয়ে যাবে, কারণ রিভিশনেও টাইম পেতাম না।
হুম
একদিন প্রশ্ন বিচিত্রা ABTA সবগুলো করা, তারপরে হতো না সময়।
হুম হুম
তো একটা নিলে থাকলে কি চাপে থাকবো যে না হচ্ছে এর সঙ্গে হচ্ছে, তো পড়তে হবে ভালো করে। তো সেইখান থেকে নিয়েছিলাম, তো অর্গানিকটা ওখান থেকে পুরোটা মানে সব কিছুই করেছি, ক্লাসগুলো নিয়মিত করেছি। আর অ্যাসাইনমেন্টগুলো যেগুলো দিতেন ওগুলো ভালো করে করতাম, ওগুলো মানে ওগুলোকেও বারবার রিভাইজ করতাম। হ্যাঁ, অ্যাসাইনমেন্টগুলো কোশ্চেন যতগুলো আছে।
অ্যাসাইনমেন্টগুলো। অ্যাসাইনমেন্ট আমাদের তো অর্গানিকের থিওরি পড়ানোর পরে অ্যাসাইনমেন্টগুলো দিতাম, মানে ওই রিলেটেড যে ধরনের কোশ্চেন হয় সমস্ত টাইপেরই কোশ্চেন করানো হতো,
হ্যাঁ হ্যাঁ, সব। যেদিন ধরুন অর্গানিকগুলো রিভিশন করতে পারতাম না, তো ওই দিন কোশ্চেনগুলো মানে কোশ্চেনগুলো থ্রু দিয়ে দেখে নিতাম দিলে, কারণ ওতে বলতে গেলে বেশিরভাগ টপিকগুলোই কভার হয়ে যেত কোশ্চেন দিয়ে সবটাই।
কোশ্চেনের থ্রু দিয়েই কভার হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ
তো এইভাবে তুমি রিভাইজগুলো ওই অর্গানিক কেমিস্ট্রি ওই ক্লাসগুলো থেকেই তুমি মোটামুটি রিভিশনও করেছো আর কনসেপ্টও ক্লিয়ার করেছো।
হ্যাঁ হ্যাঁ
মেকানিজম আগে করতে না আমার ভিডিও দেখার পরে তারপর মেকানিজম যে এইভাবে হয়?
হ্যাঁ, সেই মেকানিজম মানে করতাম, কিন্তু সবগুলো এতটা মানে গুরুত্ব দিয়ে করতাম না।
হুম।
তো আপনি যেগুলো করাতেন ওইগুলো মানে ভালো করে করে নিতাম।
আচ্ছা আচ্ছা, মানে মেকানিজমটা তো খুব ইম্পর্টেন্ট অর্গানিকের।
হ্যাঁ, না হলে তো মেন কনসেপ্টটাই থাকবে না।
হ্যাঁ, তুমি মানে এত রিয়াকশান তো মুখস্থ রাখতে পারবে না, একটু মেকানিজমের আইডিয়া থাকলে তুমি যে কোথায় কি অ্যাটাক করছে, কিভাবে এলিমিনেশন হবে, কোথায় এলিমিনেশন হচ্ছে, কোথায় সাবস্টিটিউশন রিয়াকশন হচ্ছে, এই জিনিসগুলো কোথায় অ্যাডিশন রিয়াকশন হচ্ছে, হালকা আইডিয়া থাকলে তোমার এগুলো করতে সুবিধা হয়।
হুম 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 হুম। হ্যাঁ।
ইনঅর্গানিক কেমিস্ট্রি স্টুডেন্টদের খুব ভয়ের একটা জায়গা, খুব সমস্যা হয়, মুখস্থ করার অনেক জিনিসপত্র থাকে। যদিও এখন সেমিস্টার সিস্টেমে এক্সাম হয়ে গেছে, তাও স্টিল মনে রাখতে গেলে একটু অসুবিধে হয়।
তোমার কি মনে হয়, মানে তুমি কিভাবে, তুমি যেহেতু একটা ড্রাস্টিক চেঞ্জ, তুমি আচ্ছা ফাইনালে তুমি কেমিস্ট্রিতে কত পেয়েছিলে?
মানে এইচএসে 96।
হ্যাঁ, এইচএস ফাইনালে 96। আচ্ছা, টেস্টে ও পেয়েছিল 46, ফাইনাল এইচএস ফাইনাল এক্সামে ও পেয়েছে কেমিস্ট্রিতে 96। মানে স্যার বুঝতে পারছেন তো, 46 থেকে 96, মানে একটা, হ্যাঁ ডাবলের থেকেও বেশি, মানে একটা বড় জাম্প।
ডবলের বেশি।
অনেকে ডিমোটিভেটেড হয়ে যায় টেস্টে, অনেকে নাম্বার কম থাকে, অনেকে ভাবে যে মনে হয় সব শেষ হয়ে গেল, আর মনে হয় ঘুরে দাঁড়াতে পারবো না। তো বর্ণিতা তাদের জন্য একটা পারফেক্ট এক্সাম্পল। ও কিন্তু টেস্টে 46 নাম্বার পেয়েছিল, মাত্র 46 নাম্বার পেয়েছিল, অথচ দেখো তারপরে ও হার্ডওয়ার্ক করে, আমাদের ক্লাসগুলো রেগুলার ফলো করে, নিজে পরিশ্রম করে, আরও কনসেপ্টগুলো ক্লিয়ার করার চেষ্টা করে, PYQ করেছে, অ্যাসাইনমেন্ট সলভ করেছে, তারপরে ওখান থেকে ইমপ্রুভ করে ও 46 থেকে কোথায় 96 নাম্বার পেয়েছে, বুঝতে পারছো, এবং 7th rank করেছে। তো খুব মানে বড় মেসেজ কিন্তু বর্ণিতা এখান থেকে দিয়ে গেল যে কখনো যদি ডাউনফল আসে তারপরেও কিন্তু সেটাকে মানে রিকভারি করা পসিবল। তো ভালো লাগলো তুমি হাল ছেড়ে না দিয়ে তুমি তারপরেও স্টিল হোপ রেখেছিলে যে না এরপরেও পসিবল। তোমার কখনো মনে হয়নি টেস্টে এত কম নাম্বার পাওয়ার পরে কেমিস্ট্রিতে যে আর মনে হয় আর হবে না, মনে হয় তোমার মনে হয়নি? আমাদের হলে তো স্যার আমি তো ডিমোটিভেটেড হয়ে যেতাম, 46 মানে অনেকটাই কম নাম্বার। তারপরে তোমার মনে হয়েছিল যে না আমি ফাইনালে তুলে নেবো?
না, সেরকমও মনে হয়নি যে হ্যাঁ পড়তে হবে তাহলে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, র্যাঙ্ক করবে এরকম কি তোমার কখনো মনে হয়েছিল?
না।
তাহলে র্যাঙ্ক করার মানে সেরকম এক্সপেকটেশনও ছিল না।
না।
কিন্তু তুমি মাধ্যমিকে তো তোমার কাছ থেকে শুনলাম যে মাধ্যমিকে তুমি তো ভালো স্টুডেন্ট ছিলে, রাজ্যে তুমি 30th র্যাঙ্কে ছিলে, 2-3 নাম্বারের জন্য তুমি 10-এর মধ্যে প্লেস করতে পারোনি।
হুম।
তো তুমি তো ভালো স্টুডেন্ট অলরেডি ছিলে, তো এত কম নাম্বার পেলে তো স্বাভাবিকভাবে ডিমোটিভেটেড হয়ে যাওয়ার কথা।
না, ভাবতাম যে হয়তো কম হয়েছে, মানে প্রথম থেকে পড়তাম কেমিস্ট্রি, কিন্তু এই যে বললাম কোশ্চেন প্র্যাকটিস প্রচুর কম হতো, তো ওইগুলো কম হওয়ার ফলে কি ওগুলোর ইম্প্যাক্টগুলো পরীক্ষায় গেলে দেখতে পেতাম।
হুম
আবার একটা জিনিস হতো কি, আমি প্রথম ক্লাস 10 পর্যন্ত প্রচুর লিখে লিখে করতাম, প্রচুর লিখে লিখে, কিন্তু তারপরে 11-12-এ উঠতে মানে একটু অলস টাইপের যে হ্যাঁ এটা ঠিক আছে মনে থেকে যাবে, মনে মনে ভেবে নিচ্ছি, মানে এরকম হয় না যে পড়তে গেলে বা অর্গানিকের রিয়াকশান হলে হ্যাঁ এটা ছিল, এটা রিয়াকশানগুলো, কিন্তু যতই মনে করি না কেন লিখে মানে পড়লে তার ফলটা অন্যরকমই হয়।
হুম হ্যাঁ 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 হ্যাঁ। ওকে ওকে, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ লেসন অর্গানিক কেমিস্ট্রির ক্ষেত্রে, বিশেষ করে এটা খুব ইম্পর্ট্যান্ট
হ্যাঁ প্রচুর, মানে যতই ভাবি যে হয়ে গেছে না, কিন্তু তবু লিখতেই হবে। হ্যাঁ।
অর্গানিক কেমিস্ট্রির ক্ষেত্রে। অর্গানিক কেমিস্ট্রি তোমাদেরও আমি বলি সবসময়, স্টুডেন্টরা কীভাবে জানো তো, তুমি যেটা বললে যে একবার দেখে নিলেই তো হয়ে যাচ্ছে, মনে পড়ে যায়। ধরো তুমি রাইমার টিমান রিয়াকশন দেখছো, কোলবেসমিট দেখছো, ক্যানিজারো, আচ্ছা এটা তো ও হয়ে যাবে, এটা রিয়াকশন হয়ে যাবে।
হ্যাঁ।
কিন্তু স্যার যতক্ষণ না লিখে লিখে ওই জিনিসটাকে করা হচ্ছে, ততক্ষণ কিন্তু ও ঠিকঠাকভাবে সেট হয় না। মানে এর এফেক্টটা অ্যাকচুয়ালি বোঝা যায় কোথায়?
হ্যাঁ, পরীক্ষা হলে যখন।
পরীক্ষা হলে। পরীক্ষা হলে অ্যাকচুয়ালি বোঝা যায় যে এই জিনিসটা ঠিকঠাক করে হয়নি। তুমি পরীক্ষা কীরকম দিতে? মক টেস্ট রেগুলার দিতে? ও পরীক্ষা কেমন নিতেন স্যার? মানে
মানে যখনই যা পরীক্ষা হতো সে যেরকম করে হোক সে পরীক্ষা মোটামুটি দেবে।
হুম
এমনকি সে নিজে থেকেও বলতো যে স্যার এবার পরীক্ষাটা নিয়ে নিন, একটা একটা পরীক্ষা দিয়ে দেবো। টেস্ট পরীক্ষার পর থেকে সে এত পরীক্ষা দিয়েছে, মানে পুরো বই তো মনে হয় 3-4 বার খানি পরীক্ষা দিয়ে দিয়েছে, প্লাস এমসিকিউ পরীক্ষাও দিয়েছে, সবই দিয়েছে সে পরীক্ষা।
হুম। তো পরীক্ষা তুমি অন্যান্য সাবজেক্টে মক টেস্ট রেগুলার দিতে, মানে পরীক্ষা রেগুলার দিতে, পরীক্ষা সবসময় দিতে?
হ্যাঁ, সেটা হ্যাঁ, কোনোটা মানে ছাড়তাম না। হ্যাঁ, পরীক্ষা সবসময় দিতাম।
তোমার কি মনে হয় যে মানে মক টেস্ট দেওয়া, পরীক্ষা দেওয়া কতটা ইম্পর্টেন্ট ভালো রেজাল্ট করার ক্ষেত্রে?
মক টেস্টগুলো মানে ধরুন একটা হয়তো স্যার কোনো একটা সাবজেক্ট মানে টপিকের ওপর পরীক্ষা নেবেন, হয়তো ওটা আমার কোনো কারণে হয়তো চাপে হোক বা বিভিন্ন টিউশনের কারণে বা একসঙ্গে তো অনেকগুলো টিউশনেরও পরীক্ষা হতে পারে, হয়তো ভালো করে না হলেও কিন্তু ওটা যেন না ছাড়া হয়, যেন মানে যেরকম প্রিপারেশান সেরকম হলেও দিতে হবে পরীক্ষাগুলো।
হুম হুম হুম
এবার ওরকম হলে কী হয় যে এক তো যেটা বললাম যে টপিকগুলোর ব্যাপারে যে আমার কোথায় আরও মানে মানে ফল্ট আছে ওগুলো বুঝতে পারা যায়। আর যেটা এই যে ভাবলাম মনে মনে ভেবে নিলাম যে এটা এটা হয়ে যাচ্ছে, কিন্তু পরীক্ষা হলে মানে পরীক্ষা দিলে যে পারছি না এটা, তখন এটা বুঝতে পারি।
হুম হুম হুম
আর ধরুন টাইম একটা যে কোনো একটা মানে টপিকের ওপর পরীক্ষা দিলে টাইমটা কেমন লাগছে ওটা বিষয়ে জানা যেতে পারে।
হুম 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 হুম
আর ভুলগুলো হলে কম পেলে পরে মানে পরের পরীক্ষাগুলোতে মনে হয় না আর একটু ভালো করে মানে পড়তে হবে, ওই রকম ব্যাপারগুলো।
হুম। পরীক্ষা খুব ইম্পর্টেন্ট, মক টেস্ট দেওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট।
হ্যাঁ, ওটা অবশ্যই।
হুম,
স্যার আপনি কি বলেন? মক টেস্ট দেওয়া তো ভীষণ ইম্পর্টেন্ট।
একেবারেই স্যার, মানে এই একটা এক্সাম্পল সবচেয়ে বড় যে কিরকম মানে পরীক্ষা দেওয়া দিয়ে কিভাবে রিভিশন করতে হয় আর কিভাবে নাম্বার পেতে হয়, তো স্যার নিজে একটা উদাহরণ।
হুম হুম হুম। নিজে একটা উদাহরণ। স্টুডেন্টরা কিভাবে জানো তো যে ওরা ভাবে যে আজকে স্যার পরীক্ষা নিচ্ছেন, কোনো একটা চ্যাপ্টারের ওপর পরীক্ষা নিচ্ছে, ওরা ভাবে যে এই চ্যাপ্টারটা ঠিকঠাক করে পড়া হয়নি, অন্য সাবজেক্টের পরীক্ষা ছিল, ঠিকঠাক পড়া হয়নি, পরীক্ষা দিতে যাব না।
হুম
এইটা ম্যাক্সিমাম স্টুডেন্ট করে কিন্তু।
হুম
কি তোমরা করো তো? পরীক্ষা রয়েছে, স্যারের পড়া তো ঠিকঠাক করে হয়নি। সবাইকে আমি বলেছি যে পরীক্ষা যেদিন বলবেন স্যার, তারপর থেকে একটা প্ল্যান বানিয়ে নাও যে 4 দিন 5 দিন আগে থেকে শুরু করো, একটু একটু করে পড়লে মোটামুটি পরীক্ষার সময় ঠিকঠাক করে দিয়ে যাবে।
হুম
ওরা ঠিক পরীক্ষার একদিন আগে শুরু করবে, দিয়ে তারপরে মানে হাঁসফাঁস খাবে যে হচ্ছে না হচ্ছে না, কী করে পরীক্ষা দেবো।
হুম
তারপরে পরীক্ষার দিন সকালে যদি ক্লাস থাকে বা সকালে ক্লাস থাকলে তার আগের দিন রাতে তার মাইন্ডসেট হয়ে গেল যে পরীক্ষা দিতে যাবে না, কিছু একটা বাহানা করে মেসেজটা করে দেবে স্যারকে।
হুম
আর বিকালে থাকলে সকালবেলা সে মোটামুটি মাইন্ডসেট করে নেবে যে আজকে সে পরীক্ষা দিতে যাবে না, কিছু একটা এক্সকিউজ দেবে। তো সবাই এটা করে যেটা, যে পড়া তো ঠিকঠাক করে হয়নি, পরীক্ষা দিতে যাব না আমি, পরীক্ষা এরপরে আমি ভালো করে পড়ে পরীক্ষা দিতে যাব।
হুম হুম।
তো ও যেটা বললো যে যাই হয়ে যাক না কেন, দেখো ও 7th rank করেছে, মানে যথেষ্ট ভালো স্টুডেন্ট। ও বলছে, আমরা যেই কথাটা সবসময় বলি ও সেটাই বলছে, what ever your preparation, তোমার যেই লেভেলে যেই স্টেটে তোমার প্রিপারেশন থাকুক না কেন, তুমি একদম কম পেলেও তোমার 2-4টা পেজ পড়া হলেও পরীক্ষা দিতে যাও, পরীক্ষা দিতে গেলে কিন্তু তোমার সাহস বাড়বে। বা আরও একটা জিনিস আমি যেটা বর্ণিতা সবাই স্টুডেন্টদের বলি যে পরীক্ষা দিতে গেলে তুমি যে না পারছো না, এই যে খারাপ লাগাটা তৈরি হচ্ছে না, এই খারাপ লাগা থেকেই কিন্তু মোটিভেশন আসে অ্যাকচুয়ালি, যে এর পরের পরীক্ষাটা আমাকে ভালো করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে ওই যে সবাই লিখছে, সবাই কিছু না কিছু লিখছে, সবাই পড়ছে লিখছে, বন্ধুদের সঙ্গে ডিসকাস করছে, কিন্তু সে চুপচাপ বসে আছে, কিছু লিখতে পারছে না, সেই সময় মনে হয় যেন, কি মনে হয় তো একটু পড়ে এলে মনে হয় ভালো হতো, কিছু না হোক পরের পরীক্ষাটা আমি একটু ভালো করে পড়ে আসবো, এরকম।
হুম হুম। পড়ে এলে ভালো হতো। হ্যাঁ, কোশ্চেনগুলোর সাথে পরিচিতি ঘটে যে হ্যাঁ কীরকম।
এক্স্যাক্টলি কোশ্চেনের সঙ্গে পরিচিতি ঘটে, এক্সামের ওই ফিয়ারটা আস্তে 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 করে কমতে থাকে।
হুম হুম হুম।
যাই হোক, মোটামুটি পরীক্ষা দেওয়াটা খুব ইম্পর্টেন্ট এবং সবাইকে বলবো তোমরা পরীক্ষাটা ঠিকঠাক করে দেবে।
তো হ্যাঁ।
তুমি সোশ্যাল মিডিয়া ইউজ করতে? ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব কিছু না?
না। হুম, না।
কিছু ইউজ করতে না?
না, আমার মোবাইল ছিল, দাদার ছিল, দাদারটা তো নিতাম না।
আচ্ছা আচ্ছা, তো ইউটিউবের ক্লাসগুলো দেখতে?
হ্যাঁ, ওগুলো মানে দাদাকে বললে দাদা বের করে দিত, মানে আপনার মানে বের করে দিত ওগুলো, যে বা যে কোনো সাবজেক্টে অসুবিধা হলে বা কোনো দরকার হলেও বের করে দিত, তো ওগুলো আমি দেখতাম।
হুম হুম, ওকে ওকে। তো ইউটিউবে ক্লাসগুলো মোটামুটি করতে কখনো কোনো স্যারের ক্লাস,
না, সেরকম কারোর করিনি আর।
bongmistry র ক্লাস কখনো করেছো?
হ্যাঁ, সেই আপনার কাজটাই মানে যখন কোনো সাবজেক্টে অসুবিধা হয়ে মানে টপিকগুলোতে চ্যাপ্টারে অসুবিধা সেইটা মানে করে নিতাম।
আচ্ছা আচ্ছা, আর তারপরে তো তুমি অনলাইন ক্লাসে তো তারপর ছিল, আর ইউটিউব দেখার আর কোনো দরকার পড়েনি।
হ্যাঁ। হ্যাঁ, না আর দেখিনি তারপরে আর।
Inorganic chemistry একটা সমস্যা তৈরি হয়, মনে রাখতে গেলে অসুবিধা হয়, ওটা তুমি কিভাবে রিভাইজ করতে, কিভাবে মনে রাখতে ইনঅর্গানিক chemistry?
এবার ইনঅর্গানিক কেমিস্ট্রি আমি টেস্টের মানে আগে পর্যন্ত মানে যেগুলো সালের কোশ্চেন বা এগুলো শুধু পড়ে মানে গেছিলাম। তো তারপরে আপনার সেই রিভিশন কোর্স থেকে রিভিশন করেছি। এবার মানে যা পড়েছিলাম সেগুলো শুধু মানে পড়ে চলে গেছিলাম। আর মানে এই যে লেখার ব্যাপারটা, এই যে বললাম যেরকম যে ইকুয়েশানগুলো বা জিনিসগুলো যে হ্যাঁ হয়ে যাবে, কিন্তু সেরকম না।
হুম,
আমার পরীক্ষা হলে গিয়েও এরকম গুলিয়ে গেছিলো। তারপরে এসে যখন আমি ভেবেছিলাম এটা মানে চলে গেল নাম্বার, তারপরে এসে যখন দেখি না ঠিক আছে নাম্বারটা। ওই যে জেননের যে একটা ছিল না ওইখানে, হ্যাঁ ওই কোশ্চেন ছিল ওই মানে ওইটা আর্দ্র বিশ্লেষণের কোশ্চেন ছিল ওই টাইপের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জেননের একটা কোশ্চেন ছিল, আর্দ্র বিশ্লেষণে মানে কি? হুম হুম, ওইগুলো তো সমস্ত কিছু কভার করা ছিল আমাদের নোটপত্রে, তো সমস্ত কভার করা ছিল ইনঅর্গানিক।
হ্যাঁ। হুম।
তুমি ফিউচারে কি করতে চাও?
ফিউচারে এই নিট পরের বছরের জন্য প্রিপারেশান নিচ্ছি sir।
At the same time কি তুমি প্রিপারেশন নেওয়ার কথা কখনো ভাবোনি যে ইলেভেনের শুরু থেকে বোর্ডের সঙ্গে?
হ্যাঁ ভেবেছিলাম। না, ইলেভেনের শুরু থেকে তো মানে নিলেও মানে কোথায় নেবো এরকম একটা মানে থাকে তো, এবার পাশাপাশি কোথাও নিইনি আমি, মানে যে স্যারের কাছে পড়তাম। তো ভাবছিলাম যে হ্যাঁ পরে মানে একটু পরে নিবো, কয়েক মাস যাক দিলে নিবো। আর ঘরে তো আর অনলাইন বলতে ঘরে তো কারো মোবাইলও ছিল না, তো ইউজ করার ব্যাপারও ছিল না।
হুম হুম হুম,
তো তারপরে 12-এর প্রথম দিকে মানে নিতাম, যে কারণে বললাম যে বইটা ভালো করে পড়া হয়েছিল না, তো অনেক ওই এনসিইআরটি বইগুলো পড়তাম আর কি মানে কিছু করতাম না।
হুম হুম হুম।
তো এইরকম শুধু প্রিপারেশান ছিল।
মানে সেই অর্থে নিটের জন্য ডেডিকেটেড ওয়েতে সেরকম প্রথম থেকে প্রিপারেশন ছিল না।
না, সেরকম কিছু করিনি।
ঠিক আছে, বেস্ট অফ লাক থাকলো, পরের বছর যেন আবার নিটে র্যাঙ্ক করে যেন এখানে আবার পডকাস্টে আসতে পারো, স্টুডেন্টদের গাইড করতে পারো।
Thank you sir.
দেখো, একটা স্টুডেন্ট, একটা ছেলে মেয়ে যখন সাকসেসফুল হয় তার পেছনে কিন্তু বাবা মায়ের অনেকখানি রোল থাকে। তো সব বাবা মায়েরই রোল থাকে। তুমি কি কিছু বলতে চাও, তোমার বাবা মা তোমাকে কতটা কিভাবে হেল্প করেছে, সাপোর্ট করেছে?
যে কোনো স্টুডেন্টের পিছনে তো নিজের বাবা মা তো সবচেয়ে বড় অবদান থাকবে। তো আমার এবার মা বাড়িতে যে কোনো মানে ধরুন কাজ টাজ করার বা আমাদের ঘরে তো জয়েন্ট ফ্যামিলি, তো ওই কাজটা যে ব্যাপারে আমার মা বা কাকিমা দুজনই আমাকে মানে যতটা সম্ভব যে পড়ায় টাইম দিতে হবে বা টাইম করে নেওয়ার ব্যাপারে ওইগুলোর ক্ষেত্রে হেল্প করতেন।
হুম
যতটা সম্ভব না কাজ করা যায় ওইগুলো মানে একটু চেষ্টা করতেন। সবাই খুবই সাপোর্টিভ যে নাম্বার কম পেয়েছি বা কোনো ইতে মানে যেরকম বললাম টেস্টে, এগুলোর ব্যাপারে কোনো রকম ভাবতেন না বা বলতেনও না, যে কোনোদিনও শুনিনি যে ভালো নাম্বার করতে হবে বা র্যাঙ্ক করতে হবে।
হুম।
এবার আর সবচেয়ে বড় হচ্ছে দাদা, আমার তো পুরো কনফিডেন্স লেভেল বলতে গেলে পুরো জিরো। ও আমাকে মানে যে কনফিডেন্সগুলো মানে ওই আমাকে মানে করে দিয়েছে। মানে দাদা এখন কেমিস্ট্রিতে বিএড করছে, বিএড, হ্যাঁ বিএড, হ্যাঁ
বাহ, দাদা কি করেন? আচ্ছা, কেমিস্ট্রিতে। আচ্ছা, দাদা তোমাকে ভীষণ সাপোর্ট করে, তাই তো?
হ্যাঁ ভীষণ।
বাহ, দাদা এইরকম দাদা পেলে তো খুব ভালো, মানে আর কি, একজন দাদা এরকম থাকলে যে সবসময় পাশে থাকবে, নিজে যখন খারাপ সিচুয়েশান থাকবে তখন সাপোর্ট করবে, তাকে মোটিভেট করবে, তো এটা তো খুব ভালো ব্যাপার। স্যার কি বলেন?
একদম স্যার।
এরকম সাপোর্টিভ দাদা থাকা তো মানে খুব বড় ব্যাপার।
হ্যাঁ, সত্যি ভাগ্যেরও ব্যাপার স্যার।
হুম হুম হুম
মানে এখন তো স্যার মানে যেটা দেখা যায় সমাজে যে মেয়ে হলেই তাকে জলদি বিয়ে দিয়ে দেবো, কেন এত পড়াবো, কিন্তু মানে বর্ণিতা ফ্যামিলি যে এতটা সাপোর্টিভ তার রেজাল্টে মানে সেটা প্রকাশ পাচ্ছে স্যার এটা।
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম। গ্রামের দিকে সবারই একটা এইরকম টেন্ডেন্সি থাকে। বর্ণিতা গ্রামে বিলং করে, প্রত্যন্ত একটা গ্রামে বিলং করে। তো গ্রামে সবার একটা মোটামুটি মেন্টালিটি থাকে যে মেয়ে বড় হয়েছে, এইচএস পাস করলো, গ্র্যাজুয়েশন পাস করলো, তারপরে মেয়ের বিয়ে দেওয়ার একটা তোড়জোড় শুরু হয়, তাই তো?
হুম।
তো সেক্ষেত্রে বর্ণিতার বাড়িতে বাবা মা এত সাপোর্টিভ, তার দাদা এত সাপোর্টিভ, ওইসব কিছু না চিন্তা ভাবনা করে ওকে কন্টিনিউয়াসলি সাপোর্ট করে গেছে, ওকে ইন্সপায়ার করছে, এখনও ভবিষ্যতের জন্যও একে ইন্সপায়ার করছে। তো এটা খুব বড় ব্যাপার। এবং যিনারা দেখছেন, যে সকল বাবা মায়েরাও দেখছেন, সবাইকে রিকোয়েস্ট করব, যার মধ্যে পোটেনশিয়াল রয়েছে তাকে একটু এগিয়ে দিন, পড়াশোনা যাতে ভালো করে করতে পারে। পরীক্ষার আগে আগে অনেকটা কম সময় থাকে, এতগুলো সাবজেক্ট থাকে, ধরো সায়েন্সের ক্ষেত্রে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, অন্যান্য আর্টসের স্টুডেন্টদের জন্যও কিন্তু যথেষ্ট বেশি সিলেবাস।
হুম।
তো তুমি পরীক্ষার আগে রিভাইজ করতে কিভাবে?
এবার প্রথম দিকে তো শর্ট নোট বানাতাম না, এবার ইলেভেনে মানে 10 ক্লাস 10 পর্যন্ত, তারপরে না এতটা গুরুত্ব দিতাম না।
হুম
তারপরে ইলেভেনে বানাতাম, মানে খাপছাড়া খাপছাড়াভাবে, মানে যে কোনো একটা হ্যাঁ।
হুম শর্ট নোট। হুম
এবার ওটা আমি বেশিরভাগই কেমিস্ট্রিতে করতাম, আর ইয়ে ফিজিক্সে মানে সূত্রগুলো, ম্যাথের সূত্র এইরকম টাইপের করতাম।
হুম হুম হুম
আর তারপরে টুয়েলভে ওঠার পর প্রথম দিকে বানাতাম না, কিন্তু তারপরে মানে যেই দেখলাম যে না একটু করতে হবে এগুলো পরীক্ষার আগে, এগুলো তো স্যার এরকম পরীক্ষা নিচ্ছে তো হয়ে যাচ্ছে, কিন্তু ফাইনাল পরীক্ষার দিন তো অসুবিধা হবে।
হুম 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 হুম
তো তখন আমি ইয়েতে মানে অর্গানিকে যেগুলো আপনি যেরকম করতেন মানে পিডিএফ দিয়ে দিতেন, তো ওখান থেকে যেগুলো পারতাম ওই একই সঙ্গে করে নিতাম, নাহলে পরে বেছে বেছে মানে লিখে শর্ট নোট একটা পেজের মধ্যে যে কোনো চ্যাপ্টার সেরকম করে নিতাম।
হুম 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 হুম
আর ফিজিক্সে ওই বলতে সূত্র মানে লিখে, হ্যাঁ ফর্মুলাগুলো শুধু, আর ম্যাথে ওই ফর্মুলা।
ফর্মুলাগুলো। হুম হুম
আর বায়োলজির আগে পরীক্ষা দিয়েছিলাম 4 দিন না কদিন ছুটি ছিল বলে আর বানাইনি, মানে অনেকদিন ছুটি ছিল বলে আর বানাইনি সেরকম।
<laughs> আচ্ছা আচ্ছা, তাহলে এই যে শর্ট নোটগুলো বানাতে, এই শর্ট নোটগুলো তোমাকে বেসিক্যালি রিভিশনে হেল্প করেছে।
হ্যাঁ
পরীক্ষার আগে কি তুমি তাহলে এই শর্ট নোটগুলোই দেখে যেতে?
হ্যাঁ, শর্ট নোটগুলোই, পুরোটা তো দেখা সম্ভবই না একেবারে।
একেবারে সম্ভব নয়। তো আমিও সবসময় স্যার বলি স্টুডেন্টদের যে পরীক্ষার আগে টাইম অনেকখানি কম থাকে, তো ওই সময় যদি তোমার শর্ট নোট যদি প্রপার না বানানো থাকে তুমি রিভিশন কিন্তু করতে পারবে না। আর এটা তুমি নিশ্চয়ই স্বীকার করবে যে রিভিশন যদি না ঠিকঠাক হয় কখনোই কিছু নামানো সম্ভব, শর্ট নোটও কোনো কাজে লাগবে না।
হুম। হ্যাঁ, শর্ট নোটও কাজে লাগবে না।
মানে রিভিশন ভীষণ ইম্পর্ট্যান্ট। তোমার কি মনে হয় রিভিশন কতটা গুরুত্বপূর্ণ?
হ্যাঁ সেটা তো অবশ্যই, সেটা না হলে তো আর মানে কিছুই কাজে আসবে না।
তো রিভিশন খুব গুরুত্বপূর্ণ। যাই হোক, আমরা ওর মুখ থেকে শুনলাম ওর প্রিপারেশন স্ট্র্যাটেজি কেমন ছিল, কেমনভাবে পড়াশোনা করছিল, যার দরুন আজকে ও একটা পজিশন পেয়েছে। সারা রাজ্যের মধ্যে ও সপ্তম স্থান দখল করেছে। জিনিসটা কিন্তু অত সহজ ব্যাপার ছিল না। পরবর্তীকালে আমরা চাইবো, ও তো চাইছে যে ও মেডিকেল মানে নিট দিয়ে ও মেডিকেলে যেতে চাইছে। আমরা সবাই প্রার্থনা করব যাতে তুমি একটা ভালো জায়গায় যাও এবং তুমি নিটটা ক্র্যাক করো এবং পরের বছর যেন <laughs> bongmistry এই পডকাস্টে যেন আবার আসো। তো ফিউচারে যদি তোমার কখনো bongmistry র হেল্প লাগে, আমার যদি হেল্প লাগে কখনো, আমি পার্সোনালি পাশে থাকবো। আর স্যার তো রয়েছেন, যদি কখনো আমাদের হেল্প লাগে অবশ্যই আমাদের কাছে রিচ আউট করবে। Thank you তোমাকে এখানে আসার জন্য।
Welcome sir.
একবার ডাকার পরেই তুমি রাজি হয়ে গেছো যে হ্যাঁ স্যার আমি যাব। আর তোমরা যারা, যে সকল স্টুডেন্টরা যারা আমার কাছে পড়তে, অনলাইনে আমাদের কাছে পড়ো বা পড়তে, যারা ভালো রেজাল্ট করেছো, তোমাদের জন্য সবসময়ের জন্য welcome থাকলো, bongmistry র দ্বার খোলা থাকলো। তোমরা চাইলেও এখানে স্টুডিওতে আসতে পারো বর্ণিতার মতো।
যদি তোমরা আসতে চাও তাহলে আমাদের হেল্পলাইন নাম্বার তোমরা জানো, স্ক্রিনেও দেওয়া থাকবে, না হলে ডেসক্রিপশানে পেয়ে যাবে। তোমরা সেই নাম্বারে যোগাযোগ করে তোমাদের ইন্টারেস্ট তোমরা শো করবে, তোমরা বলবে এখানে আসতে চাও, তাহলে আমরা তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেবো। ঠিক আছে বনিতা, এখানেই শেষ করলাম আজকের এই কথোপকথন। তোমার জন্য কিছু গিফট আমরা রেখেছি, তোমাকে সেটা দিতে চাই। তোমার জন্য আজকে এটা তোমার গিফট। স্যার আপনিও ধরুন। হ্যাঁ, না ধরো।